মৌনি অমাবস্যার ব্রত কথা এক গ্রামে এক বিধবা ব্রাহ্মণী আর এক গোয়ালিনী বাস করত তাদের দুজনের খুব ভাব থাকায় সই পাতিয়েছিল গোয়ালিনী ধন অশ্বর্য স্বামী পুত্র নিয়ে খুব সুখে ছিল ব্রাহ্মণীর কেবল একটি মেয়ে স্বামী পুত্র ধন অশ্বর্য কিছুই ছিল না একদিন একজন অতিথি এসে ভিক্ষা চাইলে ব্রাহ্মণীর মেয়েটি ভিক্ষা দিতে গেল ভিক্ষা দেবার মাত্র অতিথি বললে আহা এমন কন্যার অদিষ্ঠে বৈধব্য যন্ত্রণা এই কথা বলে অতিথি চলে গেল মেয়েটি তার মায়ের কাছে এসে বললে মা অতিথি কি বলে গেল আমি কিছুই বুঝতে পারলাম না তার মা এই কথা শুনে বড়ই চিন্তিত হলেন আর বললেন আবার যদি সেই অতিথি কখনো আসে তো আমায় বলিস কিছুদিন পরে আবার সেই অতিথি এসে ভিক্ষা চাইলে ব্রাহ্মণী একটু আড়ালে থেকে মেয়েটির হাতে ভিক্ষা দিয়ে অতিথির কাছে পাঠালেন মেয়েটি ভিক্ষা দেবার মাত্র অতিথি বললে আহা এমন মেয়েটির কপালে বৈধব্য যন্ত্রণা এই কথা শুনে ব্রাহ্মণী অতিথির পায়ে পড়ে বললেন প্রভু আমার কন্যার দুঃখ যাতে না হয় তার উপায় আপনি করুন এই কথা শুনে অতিথি বললে যদি কেউ মৌনি অমাবস্যার সাতটি ব্রত করে থাকে সে যদি সেই ফল তোমার মেয়েকে বিয়ের রাত্রে উৎসর্গ করে দেয় তাহলে তোমার জামাই আবার জীবন পাবে কিন্তু যে ওই ব্রতের ফল উৎসর্গ করে দিবে তার বড় অমঙ্গল হবে এই কথা শুনে ব্রাহ্মণী আবার অতিথিকে বললেন তার দুঃখ দূর হওয়ার কি কোনো উপায় নেই প্রভু তখন অতিথি বললে নিকটে এই বনের ভিতরে একজন কুটে রুগী বসে আছে তার মাথায় এক ভার দই ঢেলে দিয়ে আবার জিপ দিয়ে চেটে সেই দইয়ের ভার পূর্ণ করলে তার আবার ধন ঐশ্বর্য স্বামী পুত্র লাভ হবে এই কথা শুনে ব্রাহ্মণী মনে মনে ভাবলেন আমার গোয়ালিনী সই ষাটটি ব্রত করেছে তাকে সন্তুষ্ট করতে পারলে তবে আমার মেয়ের মঙ্গল হবে এই ভেবে রোজ ভোরের বেলায় শোয়ের বাড়িতে গিয়ে তাদের ঘর দোর পরিষ্কার করে আসে গোয়ালিনী ভাবে রোজ আমার ঘর দোর কে পরিষ্কার করে যায় আজ আমাকে লুকিয়ে দেখতে হবে ব্রাহ্মণী যেমন ভোরের বেলায় ঘর দোর সব সে রকম করে পরিষ্কার করছে এমন সময় গোয়ালিনী ব্রাহ্মণীকে ধরে বললে কি সই তুমি এরকম করছো কেন তুমি ব্রাহ্মণের মেয়ে আমি হলুম গোয়ালার মেয়ে আমার এই ছেলেপুলের পুলের অকল্যাণ হবে এই কথা শুনে ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে বললেন আমার একটি বিপদ থেকে তোমায় রক্ষা করতে হবে তোমার মন স্তুতির জন্য আমি রোজ এই রকম করি আর চিরকাল তোমার হুকুমেই চলব আমার মেয়ে বিবাহের রাত্রে বিধবা হবে তুমি যদি অনুগ্রহ করে মৌনি অমাবস্যার ব্রতফল ফল আমার কন্যাকে দান করো তবে আমার জামাই আবার বেঁচে উঠবে গোয়ালিনী শুনে বললে সে কি সই কেন দেব না তোমার মেয়ে আর আমার মেয়ে কি তফাত গোয়ালিনী রাজি হল কিছুদিন পরে ব্রাহ্মণী মেয়ের বিয়ে দিলেন বিয়ের রাত্রে জামায়ের হঠাৎ মৃত্যু হল ওই সময়ে গোয়ালিনী তাকে সাতটি ব্রত উৎসর্গ করে দিল ব্রাহ্মণীর জামাই তখন আবার বেঁচে উঠল কিন্তু গোয়ালিনীর বড় অমঙ্গল হলো ধন অশ্বর্য সব গেল স্বামী পুত্রের মৃত্যু হল তখন ব্রাহ্মণী গিয়ে গোয়ালিনীকে বললেন সই তুমি কেদো না এক ভার দই নিয়ে আমার সঙ্গে এসো বনের ভিতরে যেখানে ওই কুটে অতিথি আছে সেখানে চলো ব্রাহ্মণীর কথায় গোয়ালিনী কাঁদতে কাঁদতে সেখানে গেল তখন ব্রাহ্মণী বললেন এর মাথায় দই ঢেলে দিয়ে চেটে আবার দইয়ের ভার পূর্ণ করো এই কথা শুনে গোয়ালিনী কিছুমাত্র ঘৃণা না করে সেই রকম করে দইয়ের ভার পূর্ণ করলে অমনি সেই কুটের শরীর ভালো হলো তখন কুটে ব্রাহ্মণ বললেন আমি তোমাদের একাগ্রতা আর বার ব্রতে এই ধর্মে বিশ্বাস আছে কি না দেখবার জন্য এরকম ছলনা করে বসে আছি তোমার মৌনি অমাবস্যার ব্রত ফলে তোমার স্বামী পুত্র বেঁচে উঠেছে তোমার ধন ঐশ্চর্য যেমন ছিল তেমনি হয়েছে আমি সেই ব্রতের ফলদাতা নারায়ণ তখন ব্রাহ্মণী ওই গোয়ালিনী তার পায়ের তলায় লুটিয়ে পড়ল অমনি তিনি শঙ্খ চক্র গদাপদ্য ধারণ করে চতুর্ভুজ মূর্তিতে তাদের দুজনকে দেখা দিয়ে বললেন ধর্মে মতি রেখো দিনান্তেও একবার আমাকে দেখো। এই বলে তিনি অন্তর্হিত হলেন তারপর দুই সইয়ে বাড়ি এসে দেখলেন গোয়ালিনীর সব ঠিক হয়েছে তখন তারা মৌন অমাবস্যার মাহাত্ম প্রচার করলেন তারা কিছুদিন সুখে ছাচ্ছন্দে কাটিয়ে ছেলে মেয়েদের বারব্রত করবার উপদেশ দিয়ে সংসার বুঝিয়ে দুজনে স্বর্গে গেলেন মৌনি অমাবস্যার ব্ৰত কথা সমাপ্ত